আপনি যদি মনে করেন যে আপনার মোবাইল থেকে আপনি যে কোনো অ্যাপ লুকিয়ে ব্যবহার করবেন, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইল থেকে আপনি যে কোনো অ্যাপ হাইড করে ব্যবহার করতে পারবেন, যাতে করে অন্য কেউ খুঁজে না পায় বা বুঝতে না পারে। তো কিভাবে আপনি এই সেটিংসটাকে করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের যে কোনো অ্যাপ আপনি কিভাবে হাইড করে ব্যবহার করবেন বা লুকিয়ে ব্যবহার করবেন। তো এজন্য পাশের স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সহজেই দেখাচ্ছি। তো শুরুতেই আপনি কি করবেন, চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি চলে আসতেছি আমার মোবাইলের সেটিংসে। সেটিংসে চলে আসার পর এখানে উপরের দিকে সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে ক্লিক করে দেবেন। এই সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি লিখবেন হাইডেন অ্যাপ। এই হাইডেন অ্যাপ লিখে সার্চ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন হাইডেন অ্যাপ নামে একটি লেখা চলে এসেছে। আপনি সেই লেখাটির উপর টাচ করে দেবেন। সেই লেখাটির উপর টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপ কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন সুইচ বাটন, এই সুইচ বাটনগুলো দেখতে পাচ্ছেন। আপনি কি করবেন, যে অ্যাপগুলো আপনি হাইড করে ব্যবহার করবেন বা লুকিয়ে ব্যবহার করবেন, তো সেগুলোকে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। এই যে আমি ফেসবুকে টিক মার্ক দিয়ে দিলাম এবং ফেসবুক লাইটে টিক মার্ক করে দিলাম এবং ইমোতে টিক মার্ক করে দিলাম এবং মেসেঞ্জারে দিয়ে দিলাম এবং আমি এখানে গুগল ফটোতে দিয়ে দিলাম এবং আমি এখানে কি করব, এখানে ইউটিউবেও দিয়ে দেবো। এখানে ইউটিউব ইউটিউব ইউটিউবে দেখতেছি না, তো আমি এখান থেকে এই অ্যাপগুলোকে আমি কি করবো, এই যে হোয়াটসঅ্যাপও হাইড করে দেবো। তো আমি এই যে টিকমার্ক দিয়ে দিলাম, এই টিকমার্ক দেওয়ার কারণে আমার কিন্তু এই যে অ্যাপগুলো কিন্তু হাইড হয়ে যাবে। তো এখন আমি কি করব, চলে আসবো হোম পেজে। এই যে হোম পেজে চলে আসার পর এখন দেখেন এখানে কিন্তু সেখানে আমার কিন্তু ফেসবুক নেই, মেসেঞ্জার নেই, হোয়াটসঅ্যাপ নেই, ফেসবুক লাইট নেই এবং গুগল ফটো কিন্তু আর এখান থেকে আপনি খুঁজে পাবেন না। দেখেন এখানে কিন্তু আর নাই। এগুলো যদি আমার মোবাইলটি এখন সারাদিন কেউ ঘাটাঘাটি করে বা আমার ফোনটি আমি কাউকে দিয়ে দিই, সে কিন্তু আর খুঁজে পাবে না যে আমার মোবাইলের অ্যাপগুলো কোথায় আছে, সে কিন্তু আর খুঁজে পাবে না। তো এখন এখানে আপনি কি করবেন, যে কিভাবে আপনি ব্যবহার করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে হাইড করা অ্যাপগুলো আপনি কিভাবে লুকিয়ে ব্যবহার করবেন। তো আপনি কি করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দুই পাশের আঙ্গুল আছে, এই দুই পাশের আঙ্গুল দিয়ে এইভাবে টান দিয়ে দিবেন। এইভাবে টান দিলেই দেখতে পারবেন যে আপনি যে অ্যাপগুলো হাইড করেছেন সেই অ্যাপগুলো কিন্তু এখানে চলে আসবে। তো অথবা আপনি কি করবেন, এই যে দুই আঙ্গুল আছে, এই যে দুই আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে আপনি কি করবেন, এইভাবে টান দিয়ে দিবেন। এই যে এইভাবে টান দিয়ে দিবেন। এইভাবে টান দিলেই দেখতে পারবেন যে আপনার মোবাইলের যে হাইড করা অ্যাপগুলো আছে সেই হাইড করা অ্যাপগুলো কিন্তু চলে আসবে। তো আপনি এইখান থেকে কিন্তু এখন ব্যবহার করতে পারবেন। যেমন আমি এখানে ফেসবুকে চলে যাচ্ছি। এই যে ফেসবুকে চলে যাওয়ার পর এখন দেখেন আমি কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারতেছি। দেখেন ফেসবুক ব্যবহার করতে পারতেছি, আমি এখানে ভিডিও দেখতে পারবো। আমি এই যে যে কোনো ভিডিও কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। দেখেন এখানে আমি যে কোনো ভিডিও কিন্তু আমি এখানে দেখতে পারবো। এই যে ভিডিওগুলো কিন্তু আমি দেখতে পারতেছি। এবং আমি যদি এখন ব্যাগে চলে আসি, আবার যদি আমি এই দুই আঙ্গুল দিয়ে এরকম করি, দেখেন সেই হাইড করা অ্যাপগুলো কিন্তু চলে আসবে। এখন আমি এখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবো, ইমো ব্যবহার করতে পারবো। এখন দেখেন আমি ইমোতে চলে আসলাম। এই ইমোতে চলে আসার পর আমি এইখান থেকে যে কাউকে কিন্তু আমি এখান থেকে আমি কিন্তু কল দিতে পারবো। এছাড়াও আমি যদি আবার এইরকম করি, আঙ্গুল দিয়ে এরকম করে হাইড করা অ্যাপগুলো চলে আসবে। এখন আমি এখান থেকে গুগল ফটো বা ফেসবুক লাইট, আমি ফেসবুক লাইট চালাচ্ছি, এই যে ফেসবুক লাইট কিন্তু চলে আসলাম। দেখেন এখান থেকে কিন্তু আমি ফেসবুক লাইটেও কিন্তু চলে আসতেছি। অর্থাৎ আমি যদি এখন ব্যাগে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমার Facebook lite, Facebook, WhatsApp, Messenger, imo এগুলো কিন্তু আর কোনোটিই পাবে না। আমি যদি আমার মোবাইলটি অন্য কাউকে দিয়ে দিই, সে কিন্তু কোনোভাবেই খুঁজে পাবে না যে আমার হাইড করা অ্যাপগুলো কিন্তু এখন কোথায় আছে। আর এটা কিন্তু আপনার ফোনের অ্যাপগুলোকে হাইড করে বা লুকিয়ে রেখে ব্যবহার করার কিন্তু সহজ মাধ্যম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার মোবাইলের যে কোনো অ্যাপকে হাইড করে বা লুকিয়ে ব্যবহার করবেন। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।